নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে শুক্রবার, কালকে কোনো ব্লগ ভিডিও করিনি, কারণ বলছি যে যেখানে যাচ্ছি ওখানে প্রচণ্ড নেটের সমস্যা হচ্ছে জন্য ভিডিওগুলো কিন্তু ঠিক মতন ছাড়তে পারছি না। তা বাড়ি বাড়িতে আসি তারপরে ভিডিওগুলো কিন্তু ছাড়ি। বুঝতেই পারছি না কেন ঠিক মতন ভিডিওগুলো, যে আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের ছোটো বড় হোক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন বাজে ঘড়িতে এগারোটা বাজে, এগারোটার থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সকালবেলা উঠেছি, অনেক সকালে উঠে সব কাজ সেরেছি, জামা কাপড় কাছাকাছি, বুঝতে পারো গরমের দিন প্রচুর জামা কাপড় খালি বের হয় বলতে হালকা পাতলা, মানে এই বেলা পড়লো ওই বেলা কিন্তু আর হ্যাঁ
ঢাকটা আজকে নিয়ে যাবে আমার, ঢাকটা আজকে নিয়ে যাবে।
ও হ্যাঁ ওই যে ওর এটা যে অনলাইন থেকে বুক করা হলো, এটা কিন্তু তোমাদের রিটার্ন করা হয়েছে, কারণ জিনিসটা না একদম কোয়ালিটিটা ভালো আসেনি। এর আগে ঢোলকটা কিন্তু সেই সুন্দর হয়েছে, কিন্তু এটা ভালো আসেনি বলে ছেলেটা রিটার্ন করে দিয়েছে। তা কালকে আসেনি, আমাকে ফোন করেছিল, তা আজকে এসে এটা নিয়ে যাবে। তো এখন রান্নাটা তাড়াতাড়ি বসাবো, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে, আমরাও তো খাবো সকালে। তো এখন রাখছি, এখন রান্নাটা আগে সেরে নিই। সকালবেলা একটু চা আর রুটি করেছি, চার বাসন ধুলাম, আর কালকে রাত্রেই বাজার করে নিয়ে আসছে তোমাদের দাদাভাই। এই যে কালকে রাত্রে মাশরুম নিয়ে আসছে, বেগুন, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে আসছে। তো মাশরুমগুলো এখানটা আমি যেভাবে ছড়িয়ে রেখেছি নষ্ট হয়ে যাবে। কালকে কিছুটা বড়া করেছিলাম, আর যে ফ্লিপ মিশোর থেকে এই বয়ম দুটো আচারের জন্য অর্ডার করেছিলাম আসছে, এটা ধুয়ে নিলাম, আজকে আচার করব। আর ঘরের তো এই যে দরজা হয়ে গেছে, আর জানালা কমপ্লিট। আর এটা দেখো তোমাদের দাদাভাই বুদ্ধি করে লাগিয়ে দিয়েছে, এই যে এখানটা লাগে ওয়ালটা ভেঙে যায় জন্য। তো যাই হোক, এখন আগে রান্নাটা সেরে নিই। দেখো কালকে কত কিছু কাছাকাছি করেছি দুপুরবেলায়, আজকেও করেছি সকালে। তো বন্ধুরা চলে আসছি এখন আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে কাটাকাটি করে একদম রান্নাও করে নিয়েছি। ভাত করলাম, একটু বরবটি সিদ্ধ দিয়েছি, আর মাশরুম সব সবজি দিয়ে একটা ঝোল করলাম। সকালের খাবার হালকা পাতলা, বুঝতে পারো প্রচণ্ড না গরম, এত গরম পড়েছে না। কালকে তো দুবার স্নান করেছি অনেক কাজকর্ম সেরে, তো আজকে সকালবেলাও আবার স্নান করলাম, জানি না দুপুরবেলা আবার কাজকর্ম করে স্নান করবো কিনা। তা রান্না করে নিয়েছি, ভাত খাচ্ছে ওরা গরম ভাত, আর কালকে রাতে অল্প ভাত ছিল সেটা জল ঢেলে রেখেছি। আমি কিন্তু পান্তা ভাত খেতে ভালো পাই না, তো ছেলে বললো খাবে, তো খাবে না, তাই আমি খাচ্ছি যে বাটির মধ্যে অল্প নিয়েছি দেখো।
অল্প ভাত খেয়ে তারপর গরম ভাত খাবো। আর এদিকে ওরা খাচ্ছে তরকারি, ওদের খাওয়া প্রায় শেষই হয়ে গেল। এখানে যে মাশরুম দিয়ে সব সবজি দিয়ে তরকারি করেছি, জোড়া খাচ্ছে। তরকারিটা কেমন হয়েছে গো?
ভালো আছে।
নুন কম হয়েছিল?
হুম।
একদমই নুন হয়নি।
নুন দিয়েছি, মানে আমি ভাবলাম যে একটু কম হবে নাকি, আর চেখে দেখিনি। মাশরুম খেতে খুব ভালোই লাগে কিন্তু। আর তোমরা মাশরুমের তরকারি না গরম গরমই ভালো লাগে, এটা মাখা মাখা করলেও ভালো লাগে কিন্তু।
মাশরুমের ভর্তা।
আর এটা তো আমি একদম একটু পাতলা করে ঝোল করে দিলাম, কারণ কাজে যাবে সকালবেলা, তো রিচ খাবার খেয়ে যাওয়াটা ঠিক না, যে গরম পড়েছে। এখানে সেদ্ধ আমি অল্প নিয়েছি, এখন তরকারি, এই যে ভাতও হয়ে গেছে, পরে আবার রান্না করব। তো খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে বাসন কোসন মেজে তোমাদের দাদাভাই কাজে চলে গেল, পান বানিয়ে দিলাম। এখন জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এগুলো সব এখন ভাঁজ করবো। বিছানা ভর্তি, আরও বাইরে অনেক আছে প্রচুর, মানে কদিন ধরে খালি জামা কাপড়ই কাচ্ছি, যে ঘোরাঘুরি করলাম। আর বুঝতে পারো কোথাও ঘুরতে যাওয়ার আসার পরে যে কাজ থাকে। তা রান্নাটা খালি কোনো রকম করলাম। এখন দেখি ছেলে যদি খায় তাহলে রান্না করবো, নয় পরেই আমি রান্নাটা করবো। কত জামা কাপড় এগুলো সব ওই ঘরেও ছিল, নাইটি, ছেলের ড্রেস, আমার কুর্তি, এগুলো সব ধুয়েছিলাম কেচে কুচে, একদম ঘর দুয়ারও সব পরিষ্কার করা শেষ। আর যে গরম পড়েছে, তোমাদের দাদা হয়তো একটা বোতলের মধ্যে একটু গ্লুকোজ গুলিয়ে দিয়ে গেল, বলে সারাদিন এটা খাবা। আর চোখের মধ্যে কি হলো, সকালবেলা ঘুম থেকে উঠে মানে উঠলো যখন, তখন আমি চোখের দিকে তাকিয়ে দেখি চোখটা একদম লাল টকটকা মাংসর মতন জমা হয়ে আছে। পরে ওষুধ দিয়ে দিলাম। এখন বললাম যে একটা চশমায় পরে যাও, সবসময় তো চেঞ্জার পরে, এখন চেঞ্জারটা ঠিক নেই, পাওয়ারটাও যেন একটু উনিশ বিশ হয়ে গেছে, যেন পড়ে না। পরে একটা ছেলের কালো চশমাটা পরে গেল, কাজে রৌদ্রটা লাগলে আরও বেশি হবে। তো যাই হোক, এখন রান্নাও আছে, দেখো ঘেমে ঝোল। কথা বলা ভিডিও করা খুব কষ্টকর, তোমরা জানো এই গরমের দিন। তো দেখো আমার কী অবস্থা। এখন সব গুছাবো, গুছিয়ে ছেলেরা স্নান করবে। রান্নাঘরে চলে আসছি এখন। এখন যেন অনেক বেজে গেছে, এতক্ষণ ঘর দুয়ার পরিষ্কার করে কাজকর্ম করে একটু পাকাতে শুয়েছিলাম, যা গরম পড়েছে, ফ্যানের হাওয়া মনে গায়ে লাগছে না। তা আড়াইটা পৌনে তিনটার দিক মনে হয় রান্নাঘরে আসলাম। এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। ভাত তো সকালে একবারে করেছিলাম, আছে যা আছে আমার আর ছেলে হয়ে যাবে, কারণ গরমের মধ্যে কিন্তু একদম খাওয়া যায় না, অল্প অল্প করেই, মানে এক এক মুঠ ভাত খেলে না আর খেতে ইচ্ছা করে না। দেখো গা দিয়ে মনে কি জল পড়ছে, ঘেমে একদম অস্থির। তাই ডালই রান্না করব, বেশি কিছু রান্না করবো না। ডাল করলাম আর আমের চাটনি করলাম, বড়া করব আর চচ্চড়িটা করব। তা এখানে দেখো মুসুরির ডাল হয়ে গেছে, এখানে আমের চাটনি, আর এখানে মাশরুম কেটে ভিজিয়ে রেখেছি, আর এখানে ভেন্ডি চচ্চড়ি করব। মশলাটাও বেটে নিয়েছি, ডালটা এখন মাত্র সোমবার দিলাম, ঢাকিনি। তো যাই হোক, এখন চচ্চড়িটাকে সেরে নিয়ে করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। ছেলে তো একবার খেলে আর খেতেই চায় না, আমারও একবার খেলে আর খেতে ইচ্ছা করে না। তোমাদের দাদাভাই এক বোতল গ্লুকোজ গুলিয়ে দিয়ে থুয়ে গেছে, বলে এটা আবার সারাদিনে বারবার করে খাবে, তাহলে ভালো লাগবে।
আর দেখো কি অবস্থা, টিপ যে কতবার পড়ে যায় কপাল থেকে, কতবার যে দিচ্ছি, খালি কপালও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এখন কাজকর্মগুলো আগে সব রান্নাবাড়ি সেরে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের দাদাভাই হয়তো তাড়াতাড়ি আজকে আসবে, কারণ আজকে বেশিরভাগ দোকানপাট সবই বন্ধ, হরতাল। তা তাড়াতাড়ি চলে আসবে, এখন কখন আসে বলছে তো চারটা সাড়ে চারটার দিকে আসবে। তো যাই হোক, এখন আগে ফটাফটের জন্য একটু দেরিতে রান্নাটা বসালাম।
লেগে গেছে। তার দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া করার পর একদম জামা কাপড় ছেড়ে নিলাম। প্রচণ্ড গরম, বুঝতেই পারে এত গরমে মানে অস্থির করে শরীরটা, আর শুতেই পারিনি একদম। তারপর তোমাদের দাদাভাই চলে আসলো, আবার ভাত বসালাম। আর সকালে ভাত করেছি, ওটাই আমরা দুজন খেলাম। দেখ এখন কথাও বলতে পারছি না, এতটা গরম। তা ওই ঘরে তো ফ্যান চলছে, জন্য তোমাদের কাছে মানে ঠিক মতন কথাগুলো বলবো যে কাছে কথাগুলো তোমরা শুনতে পারবে না। আর ফ্যান ছাড়া তো থাকাই যায় না, সারাদিন পরে কাজের থেকে আসলো। আর এখন তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে যাবো একটা দরকারি কাজের জন্য। অনেকদিন ধরে দৌড়াদৌড়ি করছি, জানি না কবে কি সাকসেস হতে পারবো, জানি না। মানে তোমরা ভাবে ইউটিউব সংক্রান্ত এটা না, এছাড়া মানে থাকে না কোনো কিছু জীবনে কারো না কারো একটা লক্ষ্য থাকে। আমি জানি না তোমাদের ভালোবাসা পেলে হয়তো ওই লক্ষ্যে পৌঁছাতে পারবো। তোমরা ভালোবাসা বলতে তোমরা যদি আশীর্বাদ করো। তা যাই হোক, এখন যাবো। মাঝে খালি তো যখনই ফোন করি বন্ধ থাকে, এই থাকে হ্যান থাকে, বুঝতে পারো মানে কারো কাছে যদি কোনো কাজের আশা করো তাকে তো মানে ভগবানের দর্শন পাওয়া, তার কাছে পৌঁছানো অনেকটাই দূরত্ব থাকে সবসময়, তোমরা নিজেরাও জানো। তো যাই হোক, এখন রেডি হয়ে নিই, জামা কাপড় সব বের করে নিয়েছি। তোমাদের দাদা ভাইও এখন উঠবে, হাত মুখটা ধুয়ে উঠবে তো শুয়েছিল, আমি এক ফোঁটা শুইনি। আর পাশে যে আমার যা ফ্রিজ নিয়ে আসলো, ড্রেসিং টেবিল নিয়ে আসলো, আমার কাকা তো যা তা ও ওখানে নিয়ে আসলো, ডাক দিল, গেলাম ওখানটায়। গিয়ে কিছুক্ষণ বসে থাকতে থাকতে তোমাদের দাদা ভাই চলে আসলো। পরে এসে তাড়াতাড়ি করে ভাত করলাম আর বড়াটা ভেজে দিলাম, খেয়ে নিল। খেয়ে উঠলো যে এখন যাবো দুজন মিলে। জামা কাপড় সব বের করে নিয়েছি, এখন রেডি হয়ে নি, রেডি হয়ে যাবো। আর এদিকে তো তোমাদের দাদা ভাই চোখটার যে অবস্থা। বন্ধুরা রেডি হয়ে নিয়েছি, এখন তোমাদের দাদা ভাইও রেডি, ওই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। আমি এখন খালি পানটা বানাবো, পানটা বানিয়ে চলে যাবো। যে গরম, এর মধ্যে সাজগোজ না করলে একটু হয় না, কোথাও বের হলে একটু সাজতেই হয়, আমার তো সাজতে সেই ভালো লাগে। তা পানটা বানাচ্ছি, পানটা পাকাতে রেখে বানাচ্ছি কেন, হাওয়া ফ্যানের হাওয়ায় না সব কেমন যেন হয়ে যায়, নেতিয়ে যায়। তো যাই হোক, পানটাকে বানিয়ে নিই। গাড়িগুড়ি সব বের হয়ে গেছে, তোমাদের দাদা হয়ে বেরোচ্ছে কিন্তু। তোমার তোমাদের দাদা ভাই কিন্তু এখন ক্যামেরার সামনে তো আসতে চায় না, কারণ আজকে চোখটা একদম খারাপ, একদম এতটা লাল হয়ে গেছে না চোখটা, না দেখলে বুঝবে না। তাহলে এখন বের হই।